গাড়ির ফিটনেস নবায়নে RFID ট্যাগ। গাড়ির ফিটনেস পরীক্ষা এবং সার্টিফিকেট এর ক্ষেত্রে RFID ট্যাগের ভূমিকা গুরুত্বপূর্ণ। এখানে কিছু প্রধান ভূমিকা উল্লেখ করা হলো। নাম্বার এক, স্বয়ংক্রিয় শনাক্তকরণ ও যাচাই। ফিটনেস পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় RFID রিডার গাড়ির RFID ট্যাগ স্ক্যান করে স্বয়ংক্রিয়ভাবে গাড়ির রেজিস্ট্রেশন তথ্য, মালিকের বিবরণ এবং পূর্ববর্তী ফিটনেস পরীক্ষার সম্পর্কিত তথ্য শনাক্ত করতে পারে। নাম্বার দুই, ফিটনেস পরীক্ষার ট্র্যাকিং। গাড়ির ফিটনেস পরীক্ষার সময় ও তারিখ, পরীক্ষার ফলাফল এবং কোন কোন অংশে সমস্যা আছে তা RFID ট্যাগের মাধ্যমে ট্র্যাক এবং রেকর্ড করা যায়। এটি কর্তৃপক্ষকে গাড়ির ফিটনেস পরীক্ষার ইতিহাস সহজে পর্যবেক্ষণ করতে সহায়তা করে। নাম্বার তিন, ফিটনেস সার্টিফিকেট ইস্যু। সফল ফিটনেস পরীক্ষার পর গাড়ির RFID ট্যাগে নতুন ফিটনেস সার্টিফিকেট সম্পর্কিত তথ্য আপডেট করা যায়। ফলে গাড়ির ফিটনেস সার্টিফিকেট যাচাই করা সহজ হয় এবং কোনো কাগজপত্র বহন করার প্রয়োজন হয় না। নাম্বার চার, সচ্ছলতা ও প্রতারণা রোধ। ফিটনেস পরীক্ষার সময় কোনো ধরনের প্রতারণা বা অনিয়ম রোধ করতে RFID ট্যাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটি পরীক্ষার প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিত করে ও এবং ভুয়া তথ্য প্রদান প্রতিরোধ করে। নাম্বার পাঁচ, ফিটনেস চেকপয়েন্ট। ট্রাফিক চেকপয়েন্টে RFID রিডার ব্যবহার করে গাড়ির বর্তমান ফিটনেস সার্টিফিকেট যাচাই করা যায়। এটি রাস্তায় অযোগ্য বা অপ্রত্যাশিত যানবাহন চলাচল রোধ করে এবং সড়ক নিরাপত্তা বৃদ্ধি করে। নাম্বার ছয়, ডেটা ইন্টিগ্রেশন। RFID ট্যাগের মাধ্যমে গাড়ির ফিটনেস পরীক্ষা সম্পর্কিত তথ্য সহজে কেন্দ্রীয় ডাটাবেজের সাথে ইন্টিগ্রেট করা যায়। এটি বিভিন্ন সরকারি সংস্থা এবং কর্তৃপক্ষের মধ্যে তথ্য ভাগাভাগি করতে সহজ করে এবং প্রশাসনিক কার্যক্রমকে আরও কার্যকর করে তোলে। বর্তমান সময়ে গাড়ির RFID ট্যাগ ছাড়া ফিটনেস নবায়ন অসম্ভব। গাড়ির ফিটনেস নবায়নে RFID প্রযুক্তি ব্যবহার সচ্ছলতা, দক্ষতা ও নিরাপত্তা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা সমগ্র সড়ক পরিবহন ব্যবস্থাকে উন্নত করতে সহায়ক।